রে, তোমার মা কবর দিকে বলতেছে, পুত্রে একটু আমার লাগে দোয়া করস না, হাত দিলা কোন allah. হাইরে আমার দৌলতপুরের বন্ধু, এবাদত হবে একজনের, তিনি কে? খেদমত হবে মা বাবার। এই জন্য allah বলে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। মা বাপ যদি বুড়া হয়ে যায় তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আজকে মার কথা অনেক ওয়াজ করি, বাপের কথা কেউ কয় না। এই বাপটা ফুটফুট করতে করতে জীবনটার রক্তগুলারে পানি কইরা ফালাইছে, কোমরের হাড়গুলা ক্ষয় কইরা ফালাইছে। যতদিন পর্যন্ত বাবার গায়ের মধ্যে জোর ছিল, সন্তান সন্তান করতে করতে বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। মাস্টার্স পাস করাইছে, এলএলবি পাস করাইছে, বিদেশে পাঠাইছে। টাকাটা কোথায় থেকে আসছে জীবনেও বাপটারে জিগাইলাম না। এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট করলো বলে না আমি কষ্ট করেছি। এই পৃথিবীতে আরেকটা মানুষ আছে 3 দিন না খাইলো কয় না আমার ক্ষুধা লাগছে। এই মানুষগুলা বড় অদ্ভুত। এই জন্য বাপের মনে কষ্ট দিও না। বাপটা আর মাটা দুইজনেই একসঙ্গে শুয়ে শুয়ে প্রশ্ন করছে কেমনে কি করন। তখন বাপে তার স্ত্রীকে ডাক দিয়া কয়, শোনো শোনো, আমাদের এই পোলা পানগুলো যদি বড় হইয়া থাকে, তোমার বাবা তোমার মাকে ডাক দিয়া বলছে, শোনো টাকা দিয়া করম কি, পোলা একদিন যখন বড় হবে ওরা চাকরি করলে আমরা যেদিন বেকার হইয়া যাবো সেই দিন আমরা ওরা দেখে রাখবো। কিন্তু এই বুড়া বেড়াইত গুলা শরমে কয় না, পোলার এত শখ করে বিয়া করাইছে, কোনোদিন পোলার বউয়ের হাতের ভাত পর্যন্ত সংসারে মিলে নাই। কথা কন কিনা? নিয়ত করছিল আমার ফুতের বউ আমার উজুর পানি বানাইয়া দিব। কিসের উজুর পানি? তৃষ্ণার পানি পর্যন্ত গ্লাস দিয়া তুইলা দেনা। এই বুড়া বেড়াইগুলা শরমে কয় না। শতকরা 90টা পরিবারের ভিতরে স্ত্রীগুলা শ্বশুর শাশুড়িকে অবহেলা করে। কথা কন বাবা ঠিক কিনা? জামাই 10টা কম্বল ফাটাইলে সানসেটের মধ্যে সাজায় রাখে, তারপরও শাশুড়িরে দেয় না। এমন সংসার সমাজে আছে না না? যুবক ভাইয়েরা আমার, খবরদার খবরদার, আজকে যে বউগুলো শাশুড়ি থেকে আলাদা হতে চায়, কাগজে লিখে রাখো, এমন একটা সময় আসবে এই বউটা তার ছেলের বউর সঙ্গে মিল্লা থাকার জন্য বেন্ডা পাগল হইব, এরপরও তাদের জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? মান হাফারা হুফিরা, যেই ব্যক্তি পরের জন্য গর্ত করবে নিজে গর্ত করে মরতে হবে। তুমি যদি তোমার শাশুড়িকে বৃদ্ধাঙ্গুল দেখাও, আমি তাহিরি বইলা গেলাম, quran থাকলে বইলা যাইতাম, মান জাদ্দা ওয়াজাদা কামা তাদিনু তুদান। তুমি লিখে রাখো, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে বুইড় আঙ্গুল দেখাও, তোমার ছেলের বউ যেদিন আসবে তোমার ঘরে, তোমার ছেলের বউ তোমাকে পায়ের আঙ্গুল দেখাবে।
মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত নামা রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায়ে তাকে ভিজাতে। এই তাহিরি ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তলে গো। তিনবার গো allah।